আল্লাহ আল্লাহতাল নামে প্রাণাদিক নবী জীবনের মূল জীবনের রসুল সল্লাহ ইসলামের প্রেমে শুরু করছি প্রিয় সাংবাদিক ভাতৃবৃন্দ আমরা আজকে মানবতার রাজনীতি ভিত্তিক একমাত্র সর্বজনীন মানবিক রাজনৈতিক দল ইনসানিয়ত বিপ্লব বাংলাদেশের পক্ষ থেকে মানবতার রাজনীতির প্রতিষ্ঠাতা প্রবর্তক ইমাম হায়াতের পক্ষ থেকে মনোনীত প্রার্থী তাহমিন আক্তারকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু সংসদ নির্বাচনে বিপি পদপ্রার্থী হিসেবে আমরা ঘোষণা দিচ্ছি ইতিমধ্যে আপনারা অনেকে নিউজ করেছেন আমাদের প্রার্থী মনোনয়নপত্র গ্রহণ করে আবার জমা দিয়েছেন আমাদের কার্যক্রম চলমান আপনাদের উদ্দেশ্যে আমাদের মেসেজটুকু আমরা বলতে চাই যে আমাদের রাজনৈতিক ভিত্তি হল মানুষ মানবতা মানবতার রাজনীতি মানবিক সমাজ মানবিক রাষ্ট্র বিশ্ব আমরা বিশ্বাস করি আমরা যদি মানুষ হতে না পারি তাহলে কখনো মানবিক রাজনৈতিক দল প্রতিষ্ঠিত হবে না মানবতার রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে না যেহেতু রাষ্ট্র সর্বজনীন রাজনৈতিক দলও সর্বজনীন হতে হবে রাষ্ট্রে সকল মানুষের বসবাস রাজনৈতিক দলও সর্ব সকল মানুষের প্রতিনিধিত্ব হতে হবে একমাত্র বাংলাদেশে সর্বজনীন মানবিক রাজনৈতিক দল ইনসানিয়ত বিপ্লব এই ইনসানিয়ত বিপ্লব বাংলাদেশ ফোরটি সিক্স নম্বর নিবন্ধিত দল আমরা বাংলাদেশের রাজনৈতিক ময়দানে একটা আমূল পরিবর্তনের কাজ করছি কাজটা হলো নতুন জীবন নতুন রাজনীতি সব মানুষের কল্যাণে মানবতার রাষ্ট্র মানবতার রাজনীতি এবং মানবিক একটি ক্যাম্পাস গঠনে আমার প্রত্যয় এই পরিপ্রেক্ষিতে আমি আমার সহপাঠী বৃন্দ এবং যারা সিনিয়র জুনিয়র এবং বিশ্ববিদ্যালয়ে যারা আমার সহপাঠী আছে তাদের উদ্দেশ্যে আমি কিছু বলতে চাই সেখানে আমি প্রথমে কিছু একাডেমিক আলোচনায় যে বিষয়গুলো তুলে ধরতে চাই হচ্ছে আমরা সবাই সবাই দুনিয়াতে দুটি ধারা দেখতে পাই একটা একটা সত্য মিথ্যা এই দুইটার কোনো একটি ধারণ করে এখন কেউ যদি সত্যকে সাপোর্ট করে সে সত্যের ধারক কেউ যদি সত্য মিথ্যা কোনোটাই সাপোর্ট করে না সেটা কখনো বলতে পারবে না তাকে অবশ্যই যে কোনো একটি সাপোর্ট করতে হবে তো তারই পরিপ্রেক্ষিতে আহ আমরা যদি দুনিয়ায় যে রাজনীতি আছে সেগুলো দেখি মানবতার রাজনীতির বাইরে মানবতা ভিত্তিক রাজনীতির বাইরে পুরো দুনিয়ার রাজনীতি যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দুই ধরনের রাজনীতি দেখতে পাই একটা হচ্ছে ধর্মের ভিত্তিতে অধর্ম উগ্রবাদী রাজনীতি আরেকটি হচ্ছে বস্তুবাদের ভিত্তিতে জাতীয়তাবাদী এবং আহ জাতীয়তাবাদী রাজনীতি যেগুলো আসলে আমাদের যে মানব সত্তা আমি যে মানুষ আমি যে মানুষ সেটা স্বীকার করতে দেয় না বস্তুর অর্ধে মানবসত্তা মানবিক চেতনা মানবিক দৃষ্টি মানবিক ভাতৃত্ব মানবিক সাম্য মানবতার রাজনীতি মানবতার বিশ্ব ব্যবস্থা অঙ্গীকার করে জীবন মানবতার ধর্ম কষ্ট হয় না মানবতার রাজনীতি ও রাষ্ট্র বিশ্ব সম্পদে সব মানুষের মালিকানা ও বিশ্ব নাগরিকত্ব ভিত্তিক মানবতার অখণ্ড দুনিয়ার বিশ্ব ব্যবস্থা না থাকলে মানব জীবন যেমন পূর্ণতা পায় না বিকশিত হয় না তেমনি সত্য ও জীবন মানবতার ধারা রুদ্ধ ও ধ্বংস হয়ে যায়